এই ছেলেটির চুল এত দ্রুত বড় হতো যে সে যদি আজ চুল কাটতো তাহলে পরের দিনই আবার তার চুল বড় হয়ে যেত। আর যখনই তার রাগ হতো তখন তার পায়ের আকারও বড় হয়ে যেত। আর তার কথা শোনার শক্তি এতটাই বেশি ছিল যে স্কুলের বাচ্চারা ফিসফিস করে কথা বললেও সে শুনতে পারত। এত সব শক্তি থাকা সত্ত্বেও স্কুলের বাচ্চারা তাকে খুবই বিরক্ত করত। একদিন এক দুষ্ট ছেলে ইচ্ছা করে তার চুলে চুইংগাম লাগিয়ে দেয়। চুলে চুইংগাম আটকে যায়, যার কারণে অ্যাডামের খুব রাগ হয় এবং তখনই হঠাৎ করে তার পা বড় হয়ে যায়। অ্যাডাম ভয় পেয়ে যায় যে কেউ তাকে দেখে ফেলবে। সে তার পায়ে টিস্যু পেপার পেঁচিয়ে স্কুল থেকে বের হতে থাকে, কিন্তু তখনই দুষ্ট বাচ্চারা তাকে নিয়ে হাসাহাসি শুরু করে। অ্যাডাম দৌড়ে বাস্কেটবল রুমে লুকিয়ে পড়ে, কিন্তু সেই শয়তান বাচ্চারা সেখানেও চলে যায়। তারা অ্যাডামকে বল দিয়ে মারতে থাকে এবং তার ব্যাগ ছুঁড়ে ফেলে দেয়। যখন অ্যাডাম বাড়ি ফিরে আসে তখন তার মা আবার তার চুল কেটে দেয়, কিন্তু পরের সকালেই তার চুল আবার বড় হয়ে যায়। এটা দেখে অ্যাডাম ভয় পেয়ে যায় এবং এবার সে নিজেই নিজের চুল কেটে ফেলে। চুল খুব খারাপভাবে কাটা হয়, তাই সে স্কুলে ক্যাপ পরে যেতে শুরু করে। রাস্তায় দুষ্ট ছেলেরা তাকে ঘিরে ধরে এবং তার টুপি ছিনিয়ে নেয়। এই টুপিটাই ছিল তার বাবার শেষ স্মৃতি। অ্যাডাম কোনোভাবে দুষ্ট বাচ্চাদের হাত থেকে টুপি ছিনিয়ে নিয়ে দৌড়ে চলে যায়। দুষ্ট ছেলেরা তাকে তাড়া করতে করতে তার বাড়ি পর্যন্ত চলে আসে এবং রাগের মাথায় তার ঘরের জানলার কাচ ভেঙে দেয়। দুষ্ট বাচ্চারা চলে যাওয়ার পর যখন অ্যাডাম ভাঙা কাচ পরিষ্কার করছিল তখন সে মেঝের ভিতর লুকানো একটি ডিব্বা খুঁজে পায়। সেই ডিব্বার ভিতরে তার বাবার লেখা অনেকগুলো চিঠি ছিল। চিঠিগুলো পড়ে অ্যাডাম জানতে পারে যে তার বাবা এখনো জীবিত এবং তিনি জঙ্গলে থাকেন। অ্যাডাম তার বাবাকে খুঁজতে জঙ্গলের দিকে রওনা হয়। হঠাৎ পিছন থেকে সে এক অদ্ভুত শব্দ শুনতে পায়। ভয়ে সে চিৎকার করতে থাকে এবং ঝোপের দিকে পাথর ছুটতে শুরু করে। তখন সে এক দানবকে দেখতে পায় এবং ভয়ে দৌড়ে পালাতে শুরু করে। দৌড়াতে গিয়ে সে একটি ফাঁদে আটকে যায় এবং পাহাড় থেকে গড়াতে গড়াতে সোজা নিচে রাস্তায় পড়ে যায়। অ্যাডাম প্রায় একটি ট্রাকের সঙ্গে ধাক্কা খেতেই যাচ্ছিল। ঠিক তখনই বন্য বানরের মতো দেখতে এক মানুষ তাকে বাঁচিয়ে নেয়। সেই জঙ্গলি মানুষটি নিজের শক্তি দিয়ে অ্যাডামের আহত পা ঠিক করে দেয়। অ্যাডামের জ্ঞান ফিরলে সে সেই জঙ্গলি মানুষটিকে দেখে ভয় পেয়ে যায়। তখন সেই জঙ্গলি মানুষটি অ্যাডামকে বলে, তুমি আমার ছেলে। এই কথা শুনে অ্যাডামের মাথা ঘুরে যায়।